ভুলেও জবা ফুল ফেলবেন না। এই জবা ফুল তেলের মধ্যে ভেজে যে আপনার এত বড় উপকার হবে যেটা আপনি নিজেও জানেন না। জবা ফুল আমরা সবসময় সাধারণত ছিঁড়ে ফেলে দিয়ে থাকি। এই জবা ফুল দিয়ে আপনার হাজার হাজার টাকার উপকার হতে পারে। কিভাবে? প্রথমে নারকেলের তেল, পুরো একশো গ্রাম নারকেলের তেল দিয়ে দিয়েছি, এক চামচ কালো জিরা আর এক চামচ মেথি। খুব ভালো করে জাল করে নিয়ে এর ভিতরে দিয়ে দিন জবা ফুল, চার থেকে পাঁচটা জবা ফুল। এই জবা ফুলের অনেক উপকারিতা আছে। এটা ভেজে নিতে নিতে আমি জানিয়ে দিই, যশোর থেকে কমেন্টস করেছে নেহা মণি, মেদিনীপুর থেকে অমৃতা শির, ইন্ডিয়া থেকে কমেন্টস করেছে শিবানী। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা ভেজে নিতে নিতে একদম গাঢ় কালো কালার পর্যন্ত ভেজে নিতে হবে। জবা ফুলে আছে vitamin A C amino acid, যেটা চুলের গোড়া জব্দ করে এবং চুল পড়া রোধে সাহায্য করে। এটি স্কাল্পে রক্ত সঞ্চালন করে, যা আমাদের চুল গজাতে সাহায্য করে। এটা ছেঁকে নিবেন, এরপরে নিয়ে নিবেন অ্যালোভেরা। অ্যালোভেরা খুব ভালো করে এভাবে চেপে বেরো করে সেই তেলটার ভিতরে মিশিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে এক দু মিনিট মিশিয়ে নিন। যখন এরকম আসবে তখন সাইডে রেখে দিবেন। এখন আমাদের লাগবে চিনি। দেড় চামচ চিনির ভিতরে দিয়ে দিন এক চামচ নারকেলের তেল আর যে কোনো পাতা শ্যাম্পু দিয়ে দিন। একটা মিনি প্যাক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এটা মেশাতে মেশাতে জানিয়ে দিন আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। এই যে দেখুন, মেশাতে মেশাতে কিন্তু এরকম আঠালো হয়ে আসবে আর চিনিটা একদম গলে আসবে। এটা হয়ে গেছে। এটার কাজ একটু পরে বলি, আগে বলি আমরা যে জবা ফুল আর তেলটা মিক্স করেছিলাম সেটার কার্যকারিতা। এটা প্রতিদিন রাত্রে চুলে অল্প করে এভাবে স্কাল্পে লাগাবেন। ছোট থেকে বড় সবাই ব্যবহার করা যাবে। এটা চুলের জন্য অত্যন্ত উপকারী। এটা নিয়মিত ব্যবহারে প্রাকৃতিকভাবে অকাল চুল পাকা রোধে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিফাঙ্গাল উপাদান যেটা খুকসি এবং স্কাল্পে থাকা ইনফেকশন কমাতে সাহায্য করে। এটা ছোট থেকে বড় সবার জন্যই উপকারী। আর চিনি আর শ্যাম্পুর যে মিশ্রণটা করে রেখেছিলাম, এটা শ্যাম্পু করার সময় ব্যবহার করবেন মিক্স করে, তাহলে আপনার চুলের খুকসি দূর হবে এবং চুল কোমল ঝলমলে উজ্জ্বল হবে। ভিডিওটি দ্রুত শেয়ার করে দিন, অন্যর কাজে আসতে পারে। তথ্যবহুল ভিডিও পেতে চিলি ফুড হাউসকে লাইক এবং ফলো করুন।